তো দেখো আমি একটা ব্লগ ভিডিও বানালাম। প্রথমে আমি তোমাদের এটা বলি যে আমি ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানালাম, আগে কখনো বানাইনি, আমি জানিও না কীভাবে বানাতে হয়, নিজে যেটুকু জানি সেটুকু ভেবেই একটা বানালাম। তো তোমরা দেখে বলো আমি বানাতে পেরেছি কি না। যদি ভুল হয় সেটাও বলো যে আমি কোন কোন জায়গায় ভুল করেছি বা ভুল হয়েছে, যদি হয় তোমরা আমাকে সেটাও বলো, তাহলে আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি আগে কখনো বানাইনি, ভুল হতেই পারে, তার জন্য তোমাদেরকে বলছি যে ভুল হলে আমাকে বলো, তাহলে আমি জানতে পারবো যে আমার এই জায়গাটায় ভুল হয়েছে, নেক্সট টাইম আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তো আমি সারাদিন কী করলাম সেটাই তোমাদের দেখাই, চলো। তো আমি ফার্স্ট টাইম ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি মনে করি যে বিছানা গুছিয়ে নেওয়াটা সব থেকে প্রথম কাজ। বিছানা গুছিয়ে নিলে কী হয় বলো তো, ঘরগুলো একটু পরিষ্কার লাগে, মনে হয় যে কিছু গোছানো আছে। আর বিছানা যতক্ষণ না গোছাবো অগোছালোই দেখাবে। তো আমি বিছানা গুছিয়ে ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, দিয়ে ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি।
চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
তো এবার রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে গিয়ে দেখছি রান্নাঘরেরও সেই একই অবস্থা। যেহেতু রাতে এরকম করে অবস্থা করে খেয়েছি তাই অবস্থায় পড়ে আছে, তো সেগুলোকে এবার সকালবেলায় পরিষ্কার করে নিতে হবে। আর রান্নার জায়গা, রান্নার জিনিস পরিষ্কার না হলে তো ভালো লাগে না, তো সেই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই বাসনগুলোকে নিয়ে যাব কলতলায়, ওখানে নিয়ে গিয়ে ভালো করে সেগুলোকে ধুয়ে নেব। তো আমি কলতলায় চলে গেছি, এবার বাসনগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর ওই যে আমার পেছনে যে একটা আছে ওটা হচ্ছে আমার দিদিভাই, দিদিভাইয়ের কাজ করছে, আমি আমার বাসনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার বাসন ধোয়া হয়ে গেছে। এবার জায়গার জিনিস জায়গায় পৌঁছে দিতে হবে, যেখান থেকে নিয়েছি সেখানেই তো রাখতে হবে, তো আমি সেখানেই রেখে দিচ্ছি।
ফাইনালি কাজ শেষ, আপাতত আর কিছু নেই।
তো ব্রাশটাকে করে নেওয়া যাক। ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। ভাবলাম যে এবার কিছু খাওয়াই যাক। খেতে এসে ভাবছি যে না, আগে ভাতটা বসিয়ে নিই। ভাতটা যদি না বসাই তখন সবাই ভাত খাবো খাবো করবে, তখন ভাত হয়ে উঠবে না। তো তার জন্য ভাবলাম ভাতটা বসিয়ে দিয়েই কিছু খাবো। তো তার জন্য আমি ভাতটা বসিয়ে দিলাম আগে। তারপর ভাতটা হচ্ছে, ততক্ষণ ভাবলাম যে তাহলে দুটো রুটি খেয়ে নিই। তো ভাতটা হতে হতে দুটো রুটি খেয়ে নিলাম। রুটিটা খেয়ে সবজিগুলো কেটে নিলাম, আজকে যেগুলো রান্না হবে তো সেগুলোই আমি রান্না করছি। রান্না করার পর আমার রান্নাঘরের যা অবস্থা, এবার এগুলোকে তো পরিষ্কার করতে হবে, অবস্থা যেখানে করেছি পরিষ্কারও করতে হবে। তার জন্য পরিষ্কার করার জন্য আমি গোবর মাটি নিয়ে নিয়েছি। এবার সেটা দিয়ে ভালো করে উনুনটাকে আগে ন্যাথা দিয়ে নিয়েছি, তারপর ঘরগুলো ভালো করে পুছে নিয়েছি। দেখো ঘর ছোট হোক বা বড়, ঘর যদি পরিষ্কার করে না রাখি ভালো লাগে কিংবা ভালো দেখায়? ঘর পরিষ্কার করে রাখলে তবেই তো সেটা ভালো লাগবে না, ছোটো বড়োর সঙ্গে কী সং। তো তার জন্য আমি ভালো করে ঘর ফর পরিষ্কার করে নিয়েছি, তারপর বাসনগুলোও ধুয়ে নিয়েছি। ফাইনালি এবার চানটা করলাম। আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তার জন্য একবারই রেডি হয়ে নিয়েছি। এদিকে আবার আমাদের ভোলু আছে, ভোলুকে খেতে দিতে হবে। তো যাওয়ার সময় ভাবলাম কি জামা কাপড়গুলো চারিদিকে ঝুলছে, শুকিয়ে যেকালে গেছে তুলে দিয়েই যায়। তারপর সেই ফাঁকে আবার ভোলুকে চারটি খেতে দিয়ে দিলাম। তারপর নিজেও অল্প ভাত নিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। তারপর যাওয়ার আগে মনে পড়লো একটা ভিডিও বানিয়ে নিই তাড়াতাড়ি করে।